বন্ধুরা, যারা ফেসবুক ব্যবহার করে থাকেন তারা প্রায় সকলেই সবসময় একটা সমস্যায় ভুগছেন, সেটা হচ্ছে ফেসবুকের সব ভিডিওই রিলস আকারে প্লে হচ্ছে, বড় ভিডিওগুলো রিলস আকারে প্লে হচ্ছে। আগে যেমন বড় ভিডিওগুলো আলাদা ফরম্যাটে প্লে হতো, এখন কিন্তু ফেসবুকের আপডেটের ফলে রিলস আকারে প্লে হচ্ছে। রিলস ভিডিও রিলস আকারে প্লে হচ্ছে এবং বড় ভিডিওগুলো রিলস আকারে প্লে হচ্ছে। মূল কথা হচ্ছে ফেসবুকের সব ধরনের ভিডিও কিন্তু রিলস আকারে প্লে হচ্ছে। তো এই ব্যাপারটা অনেকের কাছে বিরক্তিকর বিষয়, আমার নিজের কাছেও অনেকটাই বিরক্তিকর লাগে। তাই আজকের এই ভিডিওতে আমি দেখাবো খুব সহজেই কিভাবে এই প্রবলেমটা সলভ করতে হয়। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি এই সমস্যার সমাধান কিন্তু খুব সহজেই করে নিতে পারবেন। তো দেরি না করে চলুন তাহলে আপনাকে দেখিয়ে দিই কিভাবে এই সমস্যার সমাধান করতে হয়। ওকে, তো আপনি সরাসরি ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে আসবেন। তো আমি যদি এখান থেকে ভিডিও অপশানের ভিতরে যাই তাহলে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু সব ধরনের ভিডিও রিলস আকারে প্লে হচ্ছে। রিলস ভিডিও, লং ভিডিও, যে ভিডিওই হোক না কেন সবগুলোই কিন্তু রিলস আকারে প্লে হচ্ছে। তো এখন এই সমস্যার সমাধান করে লাইভ প্রুফ আপনাকে দেখাবো। তো আপনি ফেসবুকে আসার পর উপর থেকে 3 লাইন মেনুতে ক্লিক করবেন, তারপর এই পেজটা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেটিংসের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ফেসবুকের সমস্ত ইনফরমেশন সেটিংগুলো কিন্তু আপনি এই পেজে দেখতে পাবেন। তো আপনি কি করবেন, এখান থেকে একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন একটা অপশান দেওয়া রয়েছে ট্যাব বার। এই অপশানটা আপনি এখান থেকে খুঁজে বের করবেন। আর যদি এই অপশানটা খুঁজে না পান তাহলে উপরে দেখতে পাচ্ছেন সার্চ অপশান রয়েছে, এই সার্চ অপশানে ক্লিক করে ট্যাব বার লিখলে ট্যাব বার অপশানটা চলে আসবে। তো আপনি ট্যাব বার অপশানে ক্লিক করে দেবেন। ট্যাব বারে ক্লিক করার পর এই পেজে আপনি দুটো অপশান দেখতে পাবেন। তো আপনি এখান থেকে প্রথম অপশানটার উপর ক্লিক করবেন, কাস্টমাইজ the বার, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই পেজে আপনার সামনে অনেকগুলো অপশান শো হবে। তো আপনি এখান থেকে ভিডিও অপশানটা খুঁজে বের করবেন, দেখবেন এগুলোর ভিতরে ভিডিও অপশানটা কোথায় রয়েছে। তো ভিডিও অপশানের ডান পাশে দেখতে পাবেন অটো অথবা পিন্ড লেখা রয়েছে। তো যেটাই থাকুক আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে তিনটি অপশান শো হবে। তো আপনি এখান থেকে যে হাইড অপশানটা আছে এই হাইড অপশানটা সিলেক্ট করে দেবেন, অর্থাৎ আমাদের কিন্তু ভিডিও অপশানটা হাইড করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও অপশানটা কিন্তু হাইড হয়ে গেছে। এবার আপনি কি করবেন, এখান থেকে মিনিমাইজ করে একেবারেই বেরিয়ে যাবেন। এবার আপনি এভাবে ফেসবুকের পেজগুলো ক্লিয়ার করে দেবেন বা মুছে ফেলবেন। তারপর আবারও ফেসবুকের ভিতরে প্রবেশ করবেন। ফেসবুকে আসার পর এই নোটিফিকেশন বারে দেখতে পাবেন আপনার ভিডিও অপশানটা কিন্তু নেই, মানে ফেসবুকে যে ভিডিও দেখার বাটনটি ছিল সেটা কিন্তু এখানে নেই, এখান থেকে হাইড হয়ে গেছে, কারণ একটু আগে আমরা কিন্তু সেটা হাইড করে দিয়েছি। তো আপনি ভিডিও দেখার জন্য কি করবেন, আবার উপর থেকে 3 লাইন মেনুতে ক্লিক করবেন। তারপর একটু স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পাবেন সব ধরনের লিস্ট কিন্তু দেওয়া রয়েছে, ফিডব্যাক, গ্রুপ, তারপর এখানে দেখতে পাচ্ছেন রয়েছে ভিডিও। তো এগুলোর ভেতরেই আপনি কিন্তু ভিডিও অপশানটা পেয়ে যাবেন। তো আপনি যদি ভিডিও অপশানে ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফেসবুকের ভিডিওগুলো চলে এসেছে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা এখানে লং ভিডিওগুলো দেখতে পাচ্ছি। তো আগের মতোই কিন্তু আমরা লং ভিডিওগুলো আলাদা ফরম্যাটে দেখতে পাচ্ছি। আমি যদি নিচের দিকে যাই, দেখতে পাচ্ছেন লং ভিডিওগুলো কিন্তু আলাদা হয়ে গেছে। এবার একেবারে উপরে আসলে এখানে দেখতে পাবেন সব ধরনের অপশান কিন্তু দেওয়া রয়েছে। লাইভ, রিলস, ফলোয়িং, আমরা যাদেরকে ফলো করেছি তাদের ভিডিওগুলো দেখতে পাবো। আর এই রিলসে ক্লিক করলে আমরা এখান থেকে রিলস ভিডিওগুলো দেখতে পাবো। তো এভাবেই কিন্তু আপনি চাইলে আপনার এই সমস্যার সমাধান করতে পারবেন। তো ভিডিও দেখার আরও একটি সিস্টেম রয়েছে, সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। আপনি উপর থেকে সার্চ বারে ক্লিক করবেন, তারপর এখানে লিখবেন ভিডিও, ভিডিও লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন ভিডিও এবং রিলস নামে দুটি অপশান চলে এসেছে। তো এখান থেকে ভিডিও অপশানে ক্লিক করলে আপনি লং ভিডিওগুলো দেখতে পারবেন, আর এই রিলস অপশানে ক্লিক করলে রিলস ভিডিওগুলো দেখতে পারবেন। এভাবেই কিন্তু আপনার সমস্যার সমাধান করতে পারবেন। তবে আরও কিছু ওয়ে রয়েছে যেগুলোর মাধ্যমে এই সমস্যাটা সমাধান করা যায়। যেমন আগে যে ফেসবুকের ওল্ড ভার্সনটি ছিল, সেই ওল্ড ভার্সনটা আপনারা ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে নিতে পারেন এবং সেই ফেসবুক ওল্ড ভার্সনটা যদি আপনি ইউজ করেন তাহলেও কিন্তু আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করি সম্পূর্ণ বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।